রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীর ব্যাপারে একটি উদ্দেশ্য করে বলেন যে নারীর জান্নাত যাওয়া সবচেয়ে সহজ। নারী জাহান্নামে বেশি দেখলাম, কিন্তু নারীর জান্নাত যাওয়া সবচেয়ে সহজ। আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা সাল্লাত খামসাহা, কোনো নারী যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, ওয়া সামাত শাহরাহা, এবং রমজানের সিয়াম পালন করে, ওয়া হাফিজাত ফারজাহা, এবং তার লজ্জাস্থানের হেফাজত করে, ওয়া আতাআত বালাহা, এবং স্বামীর অনুগত্য করে, ফালতাদখুল মিন আইয়িব আবওয়াবিল জান্নাহ শাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাহু আহমদ, হাদিস নাম্বার 1661 নম্বর হাদিস। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো নারী যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, কিছু করতে হবে না, 5 ওয়াক্ত নামাজ, রমজানের সিয়াম রাখবে, ঠিক অনুরূপভাবে তার লজ্জাস্থানের হেফাজত করবে এবং স্বামীর অনুগত্য করবে। তার ব্যাপারে বলছেন, ফাল তাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাহ, সে জান্নাতের যে কোনো দরজা আছে, যে কোনো বাব আছে, যে কোনো দরজা আছে, সেই দরজা যা শাআত, তার ইচ্ছা সে প্রবেশ করতে পারে। কিছু মানুষের জন্য নির্দিষ্ট দরজা আছে, কিন্তু এমন নারী যে এই চারটি জিনিস যার মধ্যে থাকবে, নামাজ পড়বে 5 ওয়াক্ত, রমজানের সিয়াম পালন করবে এবং নিজের লজ্জাস্থানের হেফাজত করবে এবং স্বামীর অনুগত্য করবে, তাদেরকে অপশন দেওয়া হচ্ছে, অফার দেওয়া হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে যে সে জান্নাতের দরজাগুলোর মধ্যে যে দরজা থেকে ইচ্ছা সে প্রবেশ করতে পারবে। পুরুষের ক্ষেত্রে এই অপশন দেওয়া হয়নি, নারীর ক্ষেত্রে অপশন দেওয়া হয়েছে। কিন্তু এত অপশন, এত অফার থাকা সত্ত্বেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীকে কি দেখলেন? জাহান্নামে বেশি দেখলেন।